বন্ধুরা, তোমরা দেখছো RJ surjo tech, আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি একদম নতুন এবং পাওয়ারফুল আপকামিং স্মার্টফোন নিয়ে, Poco X eight Pro Max নিয়ে। এই ফোনটা এখনও অফিসিয়ালি লঞ্চ হয়নি, কিন্তু বিভিন্ন লিক আর রিপোর্ট অনুযায়ী যেসব স্পেসিফিকেশন সামনে এসেছে, সেগুলো দেখলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। বিশেষ করে যারা গেমিং করো, মাল্টিটাস্কিং করো অথবা বড় ব্যাটারির ফোন খুঁজছো, তাদের জন্য এই ফোনটা হতে পারে একদম পারফেক্ট অপশন। প্রথমেই যদি আমরা ডিসপ্লের কথা বলি, এখানে থাকতে পারে প্রায় ছয় দশমিক আট ইঞ্চির বড় ওএলইডি ডিসপ্লে, সাথে একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট। মানে স্ক্রোলিং হবে একদম স্মুথ, গেম খেলার সময় কোনো ল্যাগ ফিল করবে না। আর ব্রাইটনেসও থাকবে অনেক বেশি, ফলে রোদে দাঁড়িয়ে ব্যবহার করলেও স্ক্রিন পরিষ্কার দেখা যাবে। এবার আসি পারফরমেন্সে। রিপোর্ট অনুযায়ী এই ফোনে থাকতে পারে শক্তিশালী মিডিয়াটেক ডাইমেনসিটি সিরিজের প্রসেসর, যা হেভি গেমিং আর মাল্টিটাস্কিং দুটোই সহজে হ্যান্ডেল করতে পারবে। যারা B G M I, Free Fire, Call of Duty খেলো, তাদের জন্য এই ফোন হতে পারে একদম গেমিং মনস্টার। সাথে থাকবে L P D D R five X RAM আর U F S four point one storage, মানে অ্যাপ ওপেন হবে সুপার ফাস্ট, কোনো লোডিং টাইম প্রায় থাকবে না বললেই চলে। এবার ক্যামেরা সেকশনে আসি। এখানে থাকতে পারে পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা, সাথে আলট্রা ওয়াইড লেন্স। দিনের আলোতে ছবি হবে একদম শার্প আর ডিটেলড। নাইট ফটোগ্রাফিতেও ভালো পারফরমেন্স আশা করা যাচ্ছে। সামনে থাকতে পারে প্রায় কুড়ি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা দিয়ে পরিষ্কার ভিডিও কল আর সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানানো যাবে। সবচেয়ে বড় সারপ্রাইজ হতে পারে ব্যাটারি। লিক অনুযায়ী এখানে থাকতে পারে প্রায় আট হাজার পাঁচশো থেকে ন হাজার এমএএচ এর বিশাল ব্যাটারি, মানে একবার চার্জ দিলে সহজেই দেড় থেকে দুই দিন ব্যাকআপ পাওয়া যেতে পারে। আর সাথে থাকতে পারে একশো ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট, ফলে খুব অল্প সময়ই ফুল চার্জ হয়ে যাবে। এছাড়াও এই ফোনে থাকতে পারে in display fingerprint sensor, dual stereo speaker, I P rating, latest Android version আর নতুন হাইপার ওএস। এবার যদি প্রাইসের কথা বলি, তাহলে আশা করা যাচ্ছে ভারতের মার্কেটে এই ফোনের দাম থাকতে পারে প্রায় তিরিশ হাজার টাকার আশেপাশে, যদিও অফিসিয়াল প্রাইস এখনও কনফার্ম হয়নি। সব মিলিয়ে বলা যায়, যদি এই স্পেসিফিকেশনগুলো সত্যি হয়, তাহলে Poco X eight Pro Max হতে পারে দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে পাওয়ারফুল মিডরেঞ্জ স্মার্টফোনগুলোর একটি। তাহলে তোমাদের কি মতামত? এই ফোনটা লঞ্চ হলে কিনবে নাকি অন্য অপশন দেখবে? কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর টেকনোলজির এমন আপডেট পেতে RJ surjo tech-এর সাথেই থেকো। আমি আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই হাজির হচ্ছি। ধন্যবাদ সবাইকে।